প্রধান শিক্ষক আব্দুল লতিফ সাহেব উপস্থিত আছেন, সহকারী প্রধান শিক্ষক হযরত শাহজালাল উচ্চ বিদ্যালয়, সিনিয়র শিক্ষক এবং শিক্ষক মণ্ডলী এবং কর্মচারীবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা, আজ পৃথিবীর সবচেয়ে আদর্শ মানব, সবচেয়ে ঐশী মানব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয়েছে। আজ এই দিনে বড় মুবারকময় আহাদান আহলান সাহলান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন। এই দিনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে না আসলে সমস্ত কিছু সৃষ্টি হতো না। এই আসমান জমিন যত কিছু আছে সবকিছুই আল্লাহ রসুলের শানে সৃষ্টি হয়েছে, আমরা এই পৃথিবীতে আসতাম না। সমস্ত নবী আলাইহিস সালাম বলছেন যে, জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে আমি এত সুন্দর মানুষ দেখি নাই, আমি ইউসুফ আলাইহিস সালামকে দেখছি, আদম আলাইহিস সালামকে দেখছি, ওই দেখেছি এই ঈসা আলাইহিস সালামকে দেখেছি, দাউদ আলাইহিস সালামকে দেখেছি, সমস্ত নবী আলাইহিস সালামকে দেখেছি, কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এত চেহারা সুন্দর নূর আমি আর আমি আর দেখি নাই। আমাদের ভাগ্য, ঈসা আলাইহিস সালাম বলছিলেন যে হে আল্লাহ, আমাকে আখিরি জমানার, আমাকে নবী না মানে আখিরি জমানা উম্মত করে সৃষ্টি করতে, কেননা আমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাফায়াত আমি সান্নিধ্য কাছাকাছি পাইতাম। এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম ছিল আব্দুল্লাহ এবং মাতার নাম আমিনা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আমিনার ঘরে আসলেন, সেই দিন থেকেই এক উজ্জ্বল সুগন্ধি বাহির হইতে লাগলো গর্মুখী। তখন চাচারা বললেন যে বিধবা মহিলা আমিনা এর এত সুগন্ধি ব্যবহার করে কেন? তারপরে বলল যে আমি তো সুগন্ধি ব্যবহার করি না, আমি থুতু দিলাম, এই থুতু পর্যন্ত সুগন্ধি হয়ে গেছে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রেহেমে আমিনাকে ধারণ করার পরে এত কিছু অলৌকিক ঘটনা প্রকাশ হইতে লাগলো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ভূমিষ্ঠ হইলেন, তখন মুতালিব শিফা নামক একজন দাত্রীকে নিযুক্ত করলেন। উনাকে দেখলেন, তিনি বললেন যে এই এই আমি অনেক লোকের আমি দাত্রীর কাজ করেছি, এত সুন্দর মানব আমি দেখি নাই। তিনটা বৈশিষ্ট্য ছিল তার, নাভির মাঝে কর্তন করতে হয় সেটা ছিল না, নাভি কর্তন ছিল, নাভি কর্তন ছাড়াই ক্লিন হয়ে বাড়ি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুগন্ধিযুক্ত হয়ে, কোনো রক্ত নাই, কোনো কিছু নাই, একদম পুত পবিত্র হইয়া আমিনার গর্ভ গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে।
আরেকটা জিনিস, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুসলমান হিসেবে খতনা করা প্রয়োজন ছিল, প্রত্যেকের খতনা পরে হয়, কিন্তু আল্লাহ রাসূল খতনা জন্ম থেকেই হয়ে আসছে। এই ঘটনাগুলি ইঙ্গিত বহন করছে। তারপরে যখন ভূমিষ্ঠ হইলেন, তারপরে যখন যখন একটু শোয়াইলেন, তখন সিজদায় পড়ে গেছেন, দীর্ঘক্ষণ সিজদা সিজদা দিচ্ছেন আল্লাহ আল্লাহকে। তারপরে আপনি একটু সুরতে বসছেন, বসার পরে বলতেছেন আশহাদু আল্লাহ কলিমা শাহাদাত আঙ্গুলি উচ্চ করছেন। উনি তো বলতে পারেন না, উনার আম্মা বলছেন শাহাদাত আঙ্গুলি কইলা ইশারা দিচ্ছেন, আল্লাহ আমি এক আল্লাহকে বিশ্বাস করি। ওই দিন থেকেই তখন মুতালিব বলছেন যে ওনার দাদা আব্দুল মুতালিব কাবা শরীফে নিয়ে গেছে, অনেক খুশি আনন্দে আমার নাতি হয়েছে, হ্যাঁ তোমরা দেখে যাও, এত সুন্দর কাবা শরীফের কাছে নিয়ে গেছেন এবং আল্লাহর কাছে দোয়া করছেন এই শিশু সন্তানকে আল্লাহ তুমি হেফাজত করো এবং দুনিয়ার বুকে সর্বশ্রেষ্ঠ করে দিও। এই আল্লাহ রসুলের এত নব এত ইয়া, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা যখন ঝর্ণার কূপে যেতেন তখন জমজমের কূপের পানি নিচ থেকে উপরে উঠে যেত। হ্যাঁ, তারপরে এইরকম আরব দেশের মহিলারা বলতো যে আমি না, তুমি আরেকটু দাঁড়াও, আমি পানি, তুমি গেলে এই পানি চলে যাচ্ছে। এই জন্য এই মহামানব, এইরকম মানব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের আঙ্গুলি দ্বারা ইশারা করে চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছিলেন। এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসা দি ওয়ান হান্ড্রেড একজন খ্রিস্টান লিখছিল, দি ওয়ান হান্ড্রেড বুকে সর্বশ্রেষ্ঠ টপ অফ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দি ওয়ান হান্ড্রেড বুক লেখছেন কে? খ্রিস্টান। তারপরে পদমর্যাদা দিয়েছেন কে? একশো মানুষের মাঝে একজন অন্যতম হচ্ছে প্রধান হযরত মুহাম্মদ মুস্তাফা। আমি আর দীর্ঘ করছি না বক্তব্য। আমাদের রাসূল নূর, আমাদের রাসূলে আমাদেরকে সাফায়াত করবেন পরকালে। আমাদের রাসূলের অনুগত হয়ে আমরা চলবো, আমরা রাসূলের আদর্শ বাস্তবায়ন করব, নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত করবো, রাসূলের দুরূদ শরীফ পড়বো, জীবনকে সুন্দর করব। আমার রাসূলকে নিয়ে যেন আমরা পরকালে রাসূল আমাদেরকে সাফায়াত করতে পারেন, এই বলে আমি আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।